আজকে চলে এসেছি অরিজিৎ সিংয়ের হোটেলে। হোটেলের নাম হচ্ছে হেসেল। তো চলো, এখানে অরিজিৎ সিংয়ের বাবাও আছে। তো আমরা এসেছিলাম হচ্ছে একটা বিয়েতে, আর বিয়েটা হলো মন্দিরে। এই যে বউ দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, বিয়েটা হলো মন্দিরে। তো সেই জন্য আজকে এইখানে মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে এই হেসেলে। তো সত্যি কথা বলতে গেলে কি আমার আসার ইচ্ছে ছিল না, কিন্তু এই যে অরিজিৎ সিংয়ের হোটেলটা দেখবো বলে আরও আসলাম। সবাই আসে, আমি এসেছিলাম। এমনকি আমাদের সবার প্রিয় বং মিডিয়াও এখানে এসেছিলো, আমি ওর ভিডিও দেখেছিলাম, কিন্তু আমি এত কাছে থেকে কখনো আসতে পারিনি। তো চলো, এই যে দেখতে পাচ্ছ হেসেল, এই তো নাম লেখাই আছে, দেখে দেখাই যাচ্ছে। তো চলো, এখানে সবাই আছে। আর এই যে এটা দিয়ে উঠতে হবে ভিতরে, ওরাও সব দেখছে, বউ দেখছে, আমাদেরকে দেখছে যে কত লোকজন এসছে। তাই এটা হচ্ছে আমার দিদির ছেলের বউ। তা আমরা চলো এখন যাচ্ছি, বৌমা আর আমি যাচ্ছি হচ্ছে ভিতরে। আরও সবাই আছে, তা আমরা ভিডিও যেহেতু শ্যুট করছি সেই কারণে আগে আগে উঠে পড়ছি। তো চলো ভিতরে যাওয়া যাক। আর সত্যি কথা বলতে ভিতরটা কি বলবো, দারুণ দারুণ। আর ক্যামেরাম্যান হচ্ছে আমার মেয়ে। এই যে দেখো আমরা উপরে উঠে দাঁড়িয়ে আছি, তো আমার মেয়ে ক্যামেরা করছে, একদম দাঁড়িয়ে আছে। আর লাইটিংয়ে একদম মুখগুলো বোঝা যাচ্ছে না, আর আমার ঠান্ডা লাগছিল বলে চাদর গায়ে দিয়েছি। এই যে দেখো ভিতরটা। আর এইখানে দেখো, এই যে দেখো অরিজিৎ সিংয়ের বাবাও আছে। এটা এই যে অরিজিৎ সিংয়ের বাবা, এই যে দেখতে পাচ্ছ এটা, এটা কিন্তু ওর জেঠু থাকে বেশিরভাগ। তো আমাদের কপাল ভালো যে ওর বাবার সঙ্গে দেখা হয়ে গেছে। সব থেকে বড় কথা, যখন ভিডিও করা হচ্ছিল তখন হাসছিল। আর সবথেকে দুঃখের বিষয় হচ্ছে আমরা ভাবলাম যে একটা ছবি তুলব, তার আগে উনি বেরিয়ে গেছে। আর আমরা বুঝতে পারিনি যে উনি বেরিয়ে যাবে। আমরা ভাবলাম খাওয়া দাওয়া করে তারপরে একটা ছবি তুলে যাব। তো এই হচ্ছে ভিতরের লুক। আর এই যে দেখতে পাচ্ছ রানী বসে গেছে। আর এখানে যত আমরা সব বরযাত্রী এসেছিলাম, আমরা অবশ্য বরযাত্রী না, আমি হচ্ছে ঘটক, মানে ঘটকটা হচ্ছে তোমাদের দাদা, আর তোমাদের দাদার হয়ে আমি গেছিলাম। ওই যে দেখতে পাচ্ছ বউ আর বর। আর এটা হচ্ছে ছেলের দিদি, মানে সবাই এসছে, দিদি বোন, বোন তো নয় দিদি, এটা হচ্ছে আমার দিদি। আর যেটাকে দেখালাম একটু আগে, এটা হচ্ছে দিদির ছেলের বউ, এটা হচ্ছে দিদির ছেলের বউ। আর এটা তো রানী, তোমরা সবাই চেনো। আমি একটু ক্যামেরাটা করছি। আর এই যে খাবার জায়গাটা মানে দেখার মতো, কি বলবো, আমি ভয়েসটা লাগাতে বাধ্য হয়েছি। আর এই যে সবথেকে বড় কথা হচ্ছে এখানে কাঁসার থালিতে ভাত।
আর কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। মেনুতে ছিল বাঁধাকপি, সবজি ডাল, ইঁচড় চিংড়ি, আলু ভাজা, তারপরে চাটনি, স্যালাড। যে মাছ খাবে সে মাছ, যে মাংস খাবে সে মাংস, যার যেমন ইচ্ছা। তারপরে লাস্টে ছিল দই, মিষ্টি আর চাটনি। তো দেখতে পাচ্ছ মাছটা একটু পরে দিয়েছিল, আর আমি তো মাংস খাই না, সেই কারণে আমি মাছ নিয়েছিলাম। আর রান্নাগুলো মানে কি বলবো, দারুণ হয়েছে। এই যে আমি ভাত মাখাচ্ছি, রানি আমাকে ক্যামেরা করে দিচ্ছে। আর এই আমার পাশে যেটা বসে আছে ওটা হচ্ছে যার বিয়ে হলো তার ঠাম্মা। তো দেখতে পাচ্ছ, আমি কিন্তু বুঝতে পারিনি রানী ক্যামেরা করছে। আর ওখানে ওরা জিজ্ঞেস করছে যে কি লাগবে না, ওরা হচ্ছে মাছ দিতে এসছে, মাছ আর মাংস দিতে এসছে। আর আমি অনেক দিন পর কাঁসার থালাতে ভাত খাচ্ছি, বাড়িতে তো খাই না, পাতায় খাই কাজের ভয়ে। এই যে রানীরাও খাচ্ছে। আর সত্যি কথা বলতে খুব আনন্দ হয়েছে। আর বিয়ের ভিডিওটা তোমাদেরকে আবার পরে দিব, কোথায় বিয়ে হয়েছে না হয়েছে। আর আমার বৌমাটা খুব মিশুক, এই যে চাটনি খাচ্ছে তাই মিশুক। তো চলো টাটা, বাই বাই।